আমাকে অনেকে প্রশ্ন করে, আমি অনেক জটিল কাজ করি, তো এই জিনিসগুলো হচ্ছে আমি প্রথম ইউটিউব থেকেই শিখি বেসিক। এখন যখন আমি বেসিকটা শিখে গিয়েছি তখন আসলে আমি নিজেই নিজের টেকনিক বার করে বিভিন্ন টেকনিকে বানানোটা করতে পারি। আমি শুধু একটা ক্যাপশনই দেখেছি, handmade pearl and beads, that's it. আমার এটাই ছিল the click. হতে পারে এটাই আমার ক্যারিয়ার হওয়ার কথা ছিল, এজন্যই হচ্ছে হয়তো এটাই ক্লিক করেছে, এই জন্যই এটাকে নিয়ে আগিয়েছে। যখন আমি ক্যাপশনটা পড়েছি হ্যান্ডমেড পার্ল অ্যান্ড স্টোন, ওই কথাটা পড়েই আমি তখন দেখলাম যে ওকে, এটা হাতে তৈরি করা যায়। তাহলে আমি তখন এটা ইউটিউবে সার্চ দিয়েছি এটা কিভাবে বানানো যায়। যখন আমি বেসিকটা দেখলাম তখন আমি প্রথমে সুতায় গাঁথার কাজটা দিয়েই শুরু করেছি। তারপর আস্তে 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 যখন যত সময় গিয়েছে আমি তত বেশি রিসার্চ করেছি, রিসার্চ করে করে বিভিন্ন টেকনিক অ্যাডপ্ট করেছি, বিভিন্ন টেকনিক অ্যাডপ্ট করে আজকে এই পর্যায়ে এখনও শিখছি আমি। ইভেন আমার যাতে যারা কাজ করেন যে মহিলারা, ওদেরকেও আমি 2 দিন আগেও নতুন একটা টেকনিক শিখিয়েছি। আমি নিজে দুদিন আগে শিখে ওনাদেরকে দুদিন পরে শিখিয়েছি, এখনও শিখছি। মানে শেখার শেষ নাই, পড়ারও শেষ নাই, এখনও আমি জানছি। একটা লম্বা সময় এটার পেছনে যাচ্ছে। প্রথম দিকে যে পরিমাণ সময় দিতে হতো, আমার মনে হয় এখন আরও বেশি সময় দিতে হয়। আমার কখনোই ব্যবসা করার ইচ্ছা ছিল না। আমার আব্বা একজন ব্যবসায়ী, তার ব্যবসা করে, তাকে সে বাসায় অনেক রাত করে আসতে দেখতাম। তা আমি কখনোই ব্যবসা করতে চাইতাম না, কারণ নিজের জীবনে কোনো সময় নাই। কিন্তু হয়ে ওঠা, মানে হতে পারে আমার প্যাশন থেকেই হয়ে ওঠা, কারণ আমি ডিজাইন করতে ভালোবাসি, তো ওই প্যাশন থেকেই উদ্যোক্তা হয়ে ওঠা। আমি আসলে বরাবরই ক্রিয়েটিভ কাজ করতে পছন্দ করি। তো এটার কারণে হচ্ছে জব করে যখন আমি নিজে যখন স্যাটিসফাইড হচ্ছিলাম না, তখন হঠাৎ করে ভাবলাম যে ওকে, নিজে কিছু করে এক্সপ্লোর করে দেখি কেমন লাগে। তো শুরু করলাম। শুরু করার পরে সবার কাছ থেকে ভালোবাসা যখন পেলাম, তখন জবটা লিভ করে তখন এটাকেই পার্মানেন্ট হিসাবে গ্রহণ করে আগাচ্ছি। আমার নিজের একটা ফ্যাসিনেশন আছে পার্লার স্টোনের প্রতি। যখন ডিসাইড করেছি যে আমি নিজের কিছু করব, তখন ভাবলাম যেটাকে ভালোবাসি সেটা নিয়ে কেন না আগাই, তো এটাকে নিয়ে আগালাম। প্রথম দেখা হচ্ছে আমার আব্বা আমার আম্মার জন্য সবসময় হচ্ছে পাথরের জুয়েলারি নিয়ে আসতো, ওভাবেই পাথর দেখা, ওভাবেই ভালো লাগতো। করোনার সময় আসলে তখন যে গ্রুপগুলো রয়েছে সেগুলোর অ্যাক্টিভিটি খুব বেশি প্রচার হচ্ছিল, তো সেই গ্রুপগুলোতে আমিও অ্যাক্টিভ ছিলাম। যখন আমি রেসপন্স দেখলাম সবাই খুব ভালোবাসছে আমার ডিজাইন, তারপর এই কাজটা নিয়ে আগালাম। এটা এত দূর নিয়ে আসবো বা 3 বছর পার করে ফেলবো সেটার আসলে প্ল্যানিং ছিল না। আমি এটাকে পাইলট প্রজেক্ট হিসেবে নিয়েছিলাম, আমি এক্সপ্লোর করতে চেয়েছিলাম। 2 বছর আমি এক্সপ্লোর করেছি। তো এরপরে হচ্ছে একটা দেশীয় উদ্যোগ আছে, তারা আমাকে অপরচুনিটি দেয়, তারা আমাকে বলে আপনারা আমাদের সাথে যুক্ত হবেন, আমাদের স্পেসে আপনার প্রোডাক্টটা আমরা ডিসপ্লে করতে চাচ্ছি। ওখানে আমি অনেক বড় রেসপন্স পাই এবং হিউজ রেসপন্স। ওখান থেকে আমার পরিচিতিটা অনেক বড় হয়ে যায়। তো ওখান থেকে আমি একটা বড় অঙ্কের অর্থ জমিয়েছিলাম, সেটার থেকেই আমি ব্যবসাটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাই। তারপরে সুহা ছিল প্রথমে নাম, সুহা থেকে এটা হয়ে গেছে সোহা জুয়েলারি। আমার যখন জবের 3 মাস সময়কালে ছিল, প্রথম 1 মাস হচ্ছে আমি আমার জবের করার পরে আমি দেখলাম যে না, আমি আসলে অনেক জবই করেছি, কিন্তু আমি কোনো জবে স্থায়ী ছিলাম না, কারণ আমি আসলে হ্যাপি হচ্ছিলাম না, আমি যেটা চাচ্ছিলাম সেটা আমি পাচ্ছিলাম না। যারা পাথর পছন্দ করে অথবা তারা কিন্তু আসলে দেখে নিতে চায়, কারণ তারা জানে পাথর এক একটা এক এক রকম হয়।
তো এটার কারণে হলো স্পেসটা দেওয়া, যাতে তারা যেয়ে কিনতে পারে, পাথরটা দেখে কোয়ালিটি বুঝে নিতে পারে। আসলে ফ্লোয়ের সাথে আগিয়ে গিয়েছি, কাস্টমাররা আমার কাজ ভালোবাসছে, আমি করে যাচ্ছি। এবং একটা আমার এখন এই পর্যন্ত আসা আসলে একটা অর্গানিক রিচ, কাস্টমারদের মুখে মুখে এবং এক্সিবিশন অ্যাটেন্ডগুলোর মধ্যে করার মাধ্যমে বিভিন্ন ভালো ব্র্যান্ডের সাথে আমি কাজ করেছি। তো এভাবেই হচ্ছে তাদের কাস্টমার আমার কাস্টমারে কনভার্ট হয়েছে এবং তারাও আমাকে সুযোগ দিয়েছে। এইভাবেই আসলে সামনে আগিয়ে যাওয়া। আমি সোহা জুয়েলারিকে একটা ব্র্যান্ড হিসাবে এস্টাবলিশ করতে চাই। এখন একটা ব্র্যান্ড হিসাবে এস্টাবলিশ করতে গেলে অনেক প্রতিবন্ধকতা থাকে, সেই প্রতিবন্ধকতাগুলোকে তো আমাকে আগে মানে মেনটেন করে আমাকে সামনে আগাতে হবে। আপাতত তো সোহা জুয়েলারিকে নিয়ে আমার প্ল্যান অনেক বড়। হ্যাঁ, আমি অন্তত চাই যে সোহা জুয়েলারি আর বর্তমানে আমি নিজস্ব একটা স্পেস দিতে চাই, অন্তত ঢাকা শহরে হলেও আমার প্রত্যেকটা এলাকায় অন্তত একটা করে স্টোর দিতে চাই। হ্যাঁ, এতটা বড় করতে চাই যেন সোহা জুয়েলারির ডিজাইন দেখে যে কেউ বলতে পারে হ্যাঁ এটা সোহা জুয়েলারির ডিজাইন।